দেখি তো, আমার বউকে আমি কষ্ট করে খাওয়াচ্ছি, আমাকে কতটুকু ভালোবাসে আমি আজকে পরীক্ষা করে দেখব। এ ফাতেমার মা। কই রে ফাতেমার মা, আমাকে বাঁচা।
এ ফাতেমার মা, তুমি কোথায় রে? আমাকে বাঁচাও। আমি আর মনে হয় বাঁচবো না, আমি মনে হয় বাঁচবো না। বিষ স্প্রে করতে গেছিলাম, বিষ আমাকে মনে হয় আকর্ষণ করেছে। ফাতেমার মা, তুমি কোথায় রে? ও ফাতেমার মা।
বউকে কিভাবে বিশ্বাস করব? দেখো তো, এখনো আসেনি।
আরেকবার দেখি তো। এই ফাতেমার মা, কই রে? ও ফাতেমার মা, আমাকে বাঁচাও। ও ফাতেমার মা, কই রে?
দেখো তো, দেখো তো, আমার বউ এত পাষাণ, বউকে কিভাবে বিশ্বাস করব? এইবার আসতেছে।
আহ, ফাতেমার মা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও রে ফাতেমার মা, তুমি কোথায় আছো রে ফাতেমার মা? আমাকে মনে হয় বিষ আকর্ষণ করছে রে। বিষে আমার শরীর মনে হয় অ্যাকশন হয়ে গেছে রে, তুমি আমাকে বাঁচাও। কই রে ফাতেমার মা? ও। দেখো তো, কিভাবে স্ত্রীকে বিশ্বাস করব আমি? আমি ঢ্যাং হয় পড়ে গেলাম। আমি মনে করলাম আমার বউ আমাকে বাঁচাবে, আমাকে হগলায় ধরবে। সে তো আসলো না। জানো ভাই, বউকে আপনারা বিশ্বাস করবেন না। আমি মনে করলাম দেখি তো আমার বউ আমাকে কতটুকু ভালোবাসে, কিন্তু ভালোবাসে না। এত চিল্লাচিল্লির পরেও তবুও আমার বউ কিন্তু বিছনা থেকে আসলো না। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে like, comment, share দিবেন।
দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। কাঁটার আঘাতে দাও গো যার তার, কাঁটার আঘাতে দাও গো যার তার, ফুলের আঘাতে সয় না। তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না।
মাটি কাটে, খালি মাটি কাটে। এই ভিজা মাটিখান কি কাটা যাবে? হ্যাঁ? করা যাবে? হ্যাঁ? ভিজা মাটিখান কাটা যাবে? এত কহচু, ভিজা মাটিখান কাটা যাবে নি। কি করব? হ্যাঁ? কিচ্ছু বুঝানি। হ্যাঁ? হেই শালা, শালা। হেই শালা, শালার মাটি রে। হেই শালার মাটি লাগে রয়েছে কোদালখান, ছুটবা পারিস নি। এত কহা যাচ্ছে, মাটিখান ভিজাছে, ভিজাছে, এত কহা যাচ্ছে, মাটিখান ভিজাছে। এই শালা, শালা, দেখো তো, উঠেছে না নাই, দেখো। বাপরে। ইস রে বাপ, এত ভারী রে, এত ভারী। আরে বাপ, মাটি কম হয়ে গিয়া মনে হয়। ইহ, ইহ, মাটি কম হয়ে গিয়া মনে হয়, মাটি কম হয়ে, আরো দিবা হবে মাটি, তাহলে উঠবে ভারটা। হ্যাঁ। ইস শালা, এইবার দেখো তো, এইবার দেখো তো, ভারটা উঠে কেনে নি রে। এবার দেখো তো, এবার হালকা হবে। এ মা গে, গেল গে বাগে, ও মা, ও গে বাগে, গে বা, বাপরে, এবার দেখো তো, ওগে বাগে, উঠা যায়নি কি? আলু আর অল্প মাটি হয়ে গিয়া কি? আরো দিবা হবে মাটি, তাহলে উঠবে, জলদি করে উঠবে। শালা, এইবার তো দেখো তো রে, এইবার তো রে, এইবার উঠ, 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 ও, ও, গেল গে বাগে। মাটি কাটে কাটে বুড়া হয়ে গেনু। এবার ভারটা উঠায় পারু কানি। আলু মাটিখান কি আবার কম হয়ে গেল টুকিল্লা। হ্যাঁ। আয়, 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 তুই আয় রে। দেখো তো পারক ছিটা, আয় দে, আয় দে, আয় দে রে। মোর তো কাম করে করে মাথার চুল্লা উঠে গেল রে। আয়, আয়। বাগে পাত বাই দিলে গে তাও নি উঠে কি, 7 দিন ভগা রোয়া যায় তে তাও নি মাটি কাটা যায়। ও। টিপ টিপ হয়ে গিয়া টুকিল্লাত মাটিখান টিপ টিপ করে লিওয়া গে, তাও নি উঠে ভারটা, তাও নি উঠে। হ্যাঁ, এইবার দেখো, এবার লাস্ট চিকিৎসা। হ্যাঁ।
হেটুয়া দিরা দেহেনে জোর দিবা হবে, হেটুয়া দিরা দে। ও ভাগ্যে যাবে নি আর। শক্তির পর ভক্তি। এই শালার টুকরি, হ্যাঁ, তোর ভারের খেত্তা মারি না। হ্যাঁ?
কেমন আছেন? ভালো আছেন? আমি ভিডিও একা একাই বানাচ্ছি, জানি না আপনার চোখে কেমন লাগতেছে আমার ভিডিওটি। ভিডিওটি আমার ভালো লাগলেও না লাগলেও আপনারা দয়া করে আমার ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিবেন দয়া করে। কিন্তু আমি যতটুকু আমি পারি চেষ্টা করব ভিডিওটি ভালো করার জন্য, আমি ভালো করব। আপনারা দয়া করে আমার ভিডিওটি দেখবেন, এটাই আমার অনুরোধ। কথা বলে না, গাইবো গান শুনবে কে রে, গাইলে হবে কি, পরকে বুঝাইতে গিয়ে নিজেই ঠকেছি। আমি 10 জনকে সং করছিলাম, ওনারা এই ফেসবুক, ইউটিউব ওনারা চিনতে পারেনি। আমি যতটুকু চেষ্টা চালাচ্ছি, আমি ওই ফেসবুকে, ইউটিউবে পড়ে আছি। দেখা যাক উপরওয়ালা কি করে। উপরওয়ালার কাছে আমি চাচ্ছি আমি যেন ফেসবুকে, ইউটিউবে জয়লাভ করতে পারি। যাই হোক, আপনারা আমার ভিডিওটি দেখেন, ভালো লাগলেও না লাগলেও আপনারা দয়া করে আমার ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।